আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদের জন্য আছে সুখবর। সুখবরটা কি সেটা একটু বলি। আমাদের এই যে চাইনিজ যে রাইস ব্যারেল সেভেন লিটারের যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস কিন্তু আগে উনত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, বাট এখন আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিতে পারবো চব্বিশশো টাকায়। এটা নিশ্চয়ই আমাদের জন্য অনেক খুশির ব্যাপার, কারণ আমরা যদি কমে আনতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমরা আপনাদেরকে কমে দিতে পারবো। তো এতদিন যারা বাজেটের প্রবলেমের কারণে নিতে পারছিলেন না, তারা কিন্তু এখন আপনাদের পছন্দের রাইস ব্যারেলটা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা। মাত্র চব্বিশশো টাকায় কিন্তু আপনার রাইস ব্যারেল নিয়ে নিতে পারবেন। এটা দুইটা কালার ভার্সন হয়, একটা কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন, আরেকটা হোয়াইট কালার হয়। তো এই দুইটা ভার্সন থেকে যার যেটা ভাল লাগবে নিয়ে নিতে পারবেন। আর রাইস ব্যারেলটা কিভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কি করি, অনেকগুলো বয়ামে চাল ডাল এটা সেটা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখি। ডাল পাওয়া যায় তো চাল পাওয়া যায় না, চাল পাওয়া যায় তো মুগ ডাল পাওয়া যায় না, মুগ ডাল পাওয়া যায় তো পোলাও চাল পাওয়া যায় না। কিন্তু এখন আপনারা এই রাইস ব্যারেলটার মধ্যে পোলাও চাল, ভাতের চাল, মুগ ডাল, মসুর ডাল, বুট সব কিছু আপনারা সুন্দর মতো গুছিয়ে রাখতে পারবেন। আর প্রত্যেকটা চেম্বার, এখানে টোটাল ছয়টা চেম্বার আছে, আপনারা মুভিং করে করে যার যেটা লাগবে তখন সেটাই নিতে পারবেন। আর এই যে এখানে সুইচ আছে, ড্রয়ার আছে, ধরেন আপনি একটু পোলাও চাল বের করবেন, জাস্ট এটাতে চাপ দিবেন, তাহলে কিন্তু পোলাও চালটা নিচে পড়বে। নিচে পড়লে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী রান্না করতে পারবেন। তো এখানে পড়তেছে কম, কারণ হচ্ছে এখানটা আমি পুরোটা ব্যারেল ভরে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি না, অল্প পরিমাণে নিয়েছি তাই অল্প পরিমাণেই পড়ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, উপরে ঢাকনাটা খুলে আপনারা চাইলে আবার রিফিল করতে পারবেন। এই দেখেন, এটা খুবই সুন্দর একটা জিনিস। আপনাদের কিচেন টপে বা আপনাদের হচ্ছে রান্নাঘরের একটা কর্নারে এটা রাখলে দেখতে অনেক সুন্দর লাগবে, বা আপনাদের ডাইনিংয়ের উপরেও যদি এটা সাজিয়ে রাখেন এটা খুবই সুন্দর লাগবে। শুধু সুন্দর লাগবে না, এটা অনেক সুন্দর একটা জিনিস। মাত্র চব্বিশশো টাকা অফার প্রাইসে যারা নিতে চাচ্ছেন, স্টক লিমিটেড মাত্র বিশ পিস আছে। যার যার লাগবে হোয়াইট কালার বা পেস্ট কালার, যার যেটা লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠাবো, আগে আপনাদেরকে এক টাকাও পাঠাতে হবে না। প্রোডাক্ট হাতে গিয়ে পৌঁছলে আপনারা প্রোডাক্ট চেক করবেন, চেক করে রাইডারের সামনে চেক করার পর আপনাদের যদি প্রোডাক্ট পছন্দ হয় তাহলে কিন্তু প্রোডাক্ট আপনারা রিসিভ করবেন। প্রোডাক্ট এবং প্রোডাক্টের ডেলিভারি চার্জ, প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ আপনার রাইডারের হাতে পে করে দিবেন। একদম সুন্দর মতো প্যাকেজিং করে আমরা আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। আমাদের বিশ পিসই আছে মাত্র। As soon as possible order place করুন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখা।